মেয়েদের কাছে এই সংসারটা হচ্ছে তার জীবন, কারণ মেয়েরা সংসারটাকে ধরে রাখতে চায় এবং এটাকে ঘিরেই তার সমস্ত স্বপ্নগুলো লালিত পালিত হয়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনিকর সিম্পল লাইফস্টাইলে আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। আজকে কিন্তু মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে আটটার মতো। আমি সকালের বাসি কাজকর্ম সেরে সকালের চাটা করে দিয়েছি, তারপরে আবার ওই যে কাজে ধরেছি, একটু আজকে তেল পানও দিব। আজকে মঙ্গলবার যেহেতু আগের দিন নিরামিষ খেয়েছি, তোমাদের বলেছি আগের ব্লগে। তো চলো এই কাজগুলো সেরে নিই, ঘরদোর একটু মুছে টুছে নিই, পরে স্নান দান করে পূজার যা জোগাড় করব পূজা দিব। তার আগে তো এই সংসারের কাজগুলো করতেই হবে, এগুলো না করলে তো আর নয়। আর সকাল থেকেই করতাম, সকালে একটু চাটা করে দিলাম। শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, আর আমার বাসুরের মেয়েও এসেছে, তো ওরা তো একটু সকালবেলা খায়, তো ওদেরকে একটু দিয়ে তারপরেই আমি এই যে এই কাজগুলো ধরেছি আবারও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালোই লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আর নতুন বন্ধু যারা হয়েছে, নতুন দেখছো, আমার ব্লগটা দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, বাকি সব ব্লগগুলো দেখে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও সঙ্গে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, কমেন্ট করার জন্য। তো এদিকে দেখো, কথা বলতে বলতেই আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই যে বললাম, মেয়েদের কাছে সংসার বা পরিবারটা হচ্ছে তার জীবন, কিন্তু ছেলেদের কাছে পরিবারটা জীবন না, জীবনের আনন্দ। আনন্দ ছাড়া জীবন হয়, কিন্তু জীবন ছাড়া জীবন থাকতে পারে না। একটা আনন্দ নেই জীবনে, ঠিক আছে, আনন্দে তো কি আছে, নিরানন্দ ঠিক আছে, অন্য আরও দেখি কোথাও আনন্দ পাওয়া যায় কি না। একটা মেয়ে তার পেশা জীবন ছেড়েও দিতে পারে তার সংসারের জন্য, কিন্তু ছেলে সংসারের জন্য তার পেশা জীবন ছাড়বেও না, কারণ তার পেশা জীবন আছে বলেই তার সংসার আছে। আমি বাস্তবটাকে বুঝেছি বলেই বলছি, নারীকে আমি এত সম্মান করি যে সংসার বা পরিবার টিকে আছে নারীর জন্যই। কিন্তু আমি নারী বলে বলছি না, অনেকেই বলছে সেই কথা, তার জন্যই বলছি।
যেখানে যে নারী যতটা সহনশীল বা সমমর্মী হতে পারবে তার সংসারটা ততটাই ভালো হবে। একজন নারী যেই রকম তার ছেলেকে ক্ষমা করে দিতে পারে বা ছেলের যে দোষগুলো সেগুলো যদি ক্ষমা করে দিতে পারেন, তাহলেই দেখবে সংসারটা সুন্দর হয়ে যায়। আমি খুব বাস্তব কথাই বলছি, কারণ সংসার তো লড়াইয়ের জায়গা নয়। সংসারটা হচ্ছে সমবুঝতা বা বোঝাপড়ার জায়গায় সংসারটা। আবারও কিন্তু ব্যতিক্রমও আছে, ব্যতিক্রম যে তা না, কোনো কোনো সংসার টিকে আছে ছেলেদের জন্য বা স্বামীদের জন্য, স্ত্রীর জন্য না। স্বামী স্ত্রীকেও দেখে রাখছে, চাকরিও দেখে রাখছে, বাচ্চাকেও দেখে রাখছে, সব দেখে রাখছে। সেটা খুব বেশি বিরল এবং ব্যতিক্রম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন ঘরটা মুছে নিচ্ছি। আগে এই রুমটা মুছে নিই, তারপরে রান্নাঘরটাও মুছবো। আগের দিন একটু ভালো করে মুছে রেখে দিয়েছিলাম, আজকে তো পুজো করবো, না মুছলে তো ভালো লাগবে না। পুজো করলে ঘরদোর না মুছে টুছে পূজা দিলে নিজেরও ভালো লাগে না। আর রোজ দিন এমনি তো মুছিই, বাড়তি আর অন্য কাজগুলো আজকের জন্য রাখিনি। কালকেই অনেক কিছু আমি সেরে রেখে দিয়েছিলাম, শুধু ঘর মোছা, এই যে রোজ দিনের যে সব কাজকর্ম সেগুলোই রেখে দিয়েছি। তো এগুলোই করবো আজকে। আর কাপড় চোপড় ধুবো না, যেমন ধরো মোছামুছির অনেক কিছুই কাজকর্ম থাকে বাইরে, সেগুলো আর করবো না আজকে। তো চলো, এই যে এই সংসারের কাজগুলো তো না করলেও না হয়, এগুলো সেরে একবারে স্নান টান করে পূজা দিব। পরে আবার তো দুপুরবেলা রান্না বাড়া খাওয়ার দিকটা তো আছেই। আজকে দুপুরে ভাবছি একটু খিচুড়ি করে নেব, যেহেতু ঘরে পূজা দিব। তো আমি সবজি টবজি এনে দিয়েছি, মাকে কুটে চুটে খিচুড়িটা বসিয়ে দিবে, আমি একদিকে পূজাটা দিয়ে দিব। আর হিমাশ্রীর পাপা সকালে চা খেয়েই গেছে, আবারও আসবে পুজো দিব তো, তাই তা দুপুরে এসে একবারে খাওয়া দাওয়া করবে। আর এদিকে আমি কিন্তু বাইরের কাজগুলো সেরে নিচ্ছি, আর সমস্ত কাজ আমার শেষই। এই যে উঠানটা পরিষ্কার করব, একটু জল দিয়ে ধুয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি আগে। আর এদিকে আমার মেয়ে দেখো, বড় মেয়ে, ঠাকুরের বাসন টাসনগুলো আমাকে ধুয়ে এগিয়ে দিচ্ছে। আর ফুল বেলপাতাগুলো সকাল সকাল তুলে নিয়েছি। আমি সকালেই উঠেছিলাম আজকে, সকালে উঠে কলা পাতা বেলপাতা ফুলগুলো হিমাশ্রী আর ওর দিদি আমার শ্বশুরমশাই ওরা নিয়ে এসেছিলো সকালে। তেরো জাতের ফুল ফল তো এসব লাগে, তো ফুল তেরো জাতের ফুল টুকাতে গেলে অনেকটা টাইম লাগবে, তো ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম সকাল সকাল ঘুম থেকে তুলে। তো ওদিকে ওই আমার একটু কাজগুলো এগিয়ে দিচ্ছে, তারপরে যতটুকু পারে ততটুকু করুক। তারপরে আমি স্নান দান করে এসে বাকি এই বড় বড় বাসনগুলো ধুয়ে নিব আমি নিজে।
উঠানটা রোজ দিন কষ্ট করে বালতি দিয়ে জল টেনে টেনে এখানে পরিষ্কার করি। যে বৃষ্টি হয় মাটি জমা হয়ে যায়, ঝাড়ু মেরে পরিষ্কার করি। আবার রোজ দিনই বৃষ্টি হয়, হয় দিনের বেলা হবে না হলে রাত্রেবেলা হবে। বর্ষাকাল কি করব, বর্ষাকালে তো এমনই হয়, একবেলা বৃষ্টি হয় আরেকবেলা রোদ দেয়, একদিন রোদ দিবে তিন দিন বৃষ্টি দিবে, এই তো আর। তো যাই হোক বন্ধুরা, চলো আমার সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন আমি স্নান করব, স্নান করে পূজার বা জোগাড়গুলো করবো। আর হিমাশ্রী দেখো রোজ দিন যে বাসনগুলো দিয়ে পূজা দিই সেগুলো ধুয়ে কিন্তু রেখে দিয়েছে বারিন্দার মধ্যে। এগুলো দিয়ে তো হবে না, আরও বাসন নামাতে হবে, সেগুলো আমি ধুবো, ফলমূলগুলো ধুবো। ধরো একটা পূজা কতগুলো বা জোগাড় থাকে তোমরা তো জানোই যারা পূজা করো। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বেজে গেছে সাড়ে দশটা হবে হয়তো, আমি দেখিনি তখন টাইমটা, অনেকটা তাড়াতাড়ি করছি। এর ফাঁকে গিয়েও আমি দুই একজনকে বলেও এসেছি যে তেল পান নিতে, তেল সিঁদুর নিতে আমাদের ঘরে এসে। এদিকে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, সব কিছু ফলমূল, বেল, তুলসী পাতা, দুব্ব এগুলো ধুয়ে টুয়ে নিয়েছি। তো চলো এখন বসে পাঁচালিটা পড়ে নিই। যা যা করার তেরোটা ফল, তেরোটা পান সুপারি এসব দিয়েই করতে হয় এই তিথিতে পুজো। তো সব কিছু দিয়ে এই যে আমি মায়ের সামনে ঘরটা বসিয়ে এখন পাঁচালি পরবো।
চিড়িয়াখানা আছে গো।
হ্যাঁ না হ
আইতো না নে।
আইবো আইতো নাকি।
আমিও পুষ্প দিমু, আমি তো কিছু আমি পুষ্প দিম।
এই তো বন্ধুরা আমার পূজা করা হয়ে গেছে, পাঁচালি পরে নিয়েছি। এখন একটুখানি বসেছি, হিমাশ্রীর পাপা এসেছে তো একটু প্রণাম করে নিক, তারপরে প্রসাদ দিব। খিচুড়ি সবজিও কিন্তু করে নিয়েছে মা, আমার ভালোই হয়েছে। এই যে দেখো সবাইকে প্রসাদ দিয়ে খিচুড়ি দিয়ে আমিও নিয়ে বসেছি। তো প্রসাদ টসাদ খেয়ে নিই, প্রায় বেজে গেছে কিন্তু বারোটা। তো খেয়ে দিয়ে তারপরে একটু ঘরের একটু উল্টাপাল্টা করে রেখেছে, বাচ্চারা আছে বুঝতেই পারছো, একটু ঘর টর গুছিয়ে নিই। বিকালবেলা আবারও লোকজন আসবে তো প্রসাদ টসাদ দিতে হবে। তো এদিকে ওরা খাচ্ছে আর আমি ওই রুমে বসে টিভিটা চালিয়ে দিয়ে খাচ্ছি। তারপরে বিকালবেলা, বিকাল নয় সন্ধ্যার দিকে একটু মিষ্টি করছি। দেখো একটা প্যাকেট অনেক দিন ধরেই ঘরে রয়ে গেছে, তো করব করব করছি। ঘরে অসুখ টসুখ থাকলে, বেমার আজার থাকলে ভালো লাগে না সব করতে, বাচ্চাদেরকে করে খাওয়াতে। এই যে বাসুরের মেয়ে এসেছে, শ্বশুরও আছে, ওরা এই যে এইবার গেলে আবার কবে আসবে তার কোনো ঠিক নাই। তার জন্য ভাবলাম যে একটু মিষ্টি করে ওদেরকে খাওয়াই পারি যখন। এইবার এসেছে, তোমাদের আগেই বলেছিলাম একটা ব্লগে যে শাশুড়ি মায়ের অপারেশন হয়েছিল, এক মাস পরে পাইপটা খোলার ডেট দিয়েছিল। তো মঙ্গলবারেই ডেট ছিল, কিন্তু মঙ্গলবারে ডাক্তারে বারণ করলো, বুধবারে যেতে বললো। তো বুধবারে খুলবে, বুধবারে খোলার পর ওরা বৃহস্পতিবারে সকালেই বেরিয়ে যাবে, ছয়টার দিকে ঘর থেকে বেরোবে, সাতটার ট্রেন। আর আমিও কিন্তু বেরোবো, যাবো হচ্ছে বাপের বাড়ি, গৃহপ্রবেশের পুজো আছে সেখানে। তো সেখান থেকে আস্তে আস্তে আমার বৃহস্পতিবারে যাব, আস্তে আস্তে শনিবার হয়ে যাবে। তো এই কয়দিন মনে হয় না বন্ধুরা তোমাদের ব্লগ দিতে পারবো, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার পাশে থেকো তোমরা। আর বন্ধুরা তোমাদের এই যে গোলাপ জামের করার রেসিপিটা তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তোমরা যদি চাও কমেন্ট করে জানিও, পরে আরেকদিন করলে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। আমি কিন্তু মোবাইল থেকে দেখে দেখে এটা করছি, আগে মোবাইলে দেখে ভালো করে শিখে নিয়েছি তারপরেই করছি। খুব সুন্দর হয়েছিল কিন্তু। করার পর পর তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়ার পরে যে এই কয়েকটা রয়েছিল তো এই কয়েকটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। রান্নার টাইমে মনে হয়েছিল, ভুলে গেছিলাম মানে। তো চলো রাত্রে রান্নাবান্নাটাও সেরে নিই, সারাদিন তো ভাত খাওয়া হয়নি, খিচুড়ি প্রসাদ কয়েক ঘরে নিমন্ত্রণ ছিল, তাদের ঘরেও যাওয়া হয়েছে, আমি যাইনি, বাচ্চারা গিয়েছিল। হিমাশ্রীর বাবা এসে সন্ধ্যাবেলা এক জায়গায় গিয়েছে, তারপরে আমার শাশুড়ি শ্বশুরও গিয়েছে, তো সবাই ঘরেও খিচুড়ি খেয়েছে, নিমন্ত্রণ খেতে গিয়েও পূজার সেখানেও খিচুড়ি খেয়েছে। তো রাত্রেবেলা তো ভাত না খেলে হবে না, ভাত খেতেই হবে, না হলে শরীর খারাপ করবে। তো চলো এখন কিছু একটা করে নিই। তার আগে এই যে একটু দুধ দিয়ে দিচ্ছি আমার দুই মেয়েকে, আর আমার ভাসুরের মেয়ে দুধ খায় না, ঘরে প্রচুর দুধ আছে, তো দুধ খেতে খেতে ওদের ভালো লাগে না। তো চা করে খেয়ে এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডাল করব, একটা ভাজা টাজা করবো আর কি রাত্রের খাবার। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই কিন্তু শেষ করি, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। আর কেমন লাগলো জানিও আজকের ব্লগটা। দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে।